হ্যালো গাইস, 171 পর্বে কী হতে যাচ্ছে এই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। 171 পর্বে কিন্তু হাবু স্কলারশিপ নাটক কিন্তু নতুন চমক আসতে শুরু করেছে। আপনি কিন্তু সকলেই জানেন যে হাবু স্কলারশিপ নাটকটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি নাটক। এই নাটকে কিন্তু নতুন নতুন চমক উঠে এসেছে। হ্যাঁ গাইস, আমি এখন আপনাদেরকে 171 পর্ব নিয়ে আলোচনা করবো যে 171 পর্ব কী হয়ে যাচ্ছে। আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ করছি। হ্যাঁ গাইস, 171 পর্বে কিন্তু চেয়ারম্যানের চাপ কিন্তু জরিকে কিন্তু তারা হাবুর বউ কিন্তু মনে হয় গুম করছেন এবং চেয়ারম্যান এবং চেয়ারম্যানের চালাপালা কিন্তু পাগলের মতো হয়ে গেছেন যে জরিকে তারা পাচ্ছে না। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে জরির জন্য কিন্তু সবাই উতলা হয়ে আছে এবং জরিকে কোথাও পাচ্ছে না। এখন কিন্তু হাবুর সামনে গিয়ে বলে যে জরি কোথায়, জরিকে যারা গুম করেছে তাদেরকে খবর আছে। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এই বিষয়টি কিন্তু 171 ভাবে ফুটে উঠবে এবং 171 বার কিন্তু নতুন নতুন চমক আসতে শুরু করেছে। আমার সঙ্গেই থাকুন, তাহলে কিন্তু 171 পর্ব সম্পর্কে এবং এছাড়া হাবু নাটক সম্পর্কে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট পাবেন। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে আমাদের হাবু স্কলারশিপ নাটক কিন্তু অত্যন্ত একটি জনপ্রিয় একটি নাটক। হ্যাঁ গাইস, 171 পর্বে এছাড়া আপনারা কিন্তু জানেন যে 170 পর্বে কিন্তু দেখেছেন যে হাবু কিন্তু বউ কিন্তু সে বলেছেন যে তুমি গ্রামের জন্য সকলকে উদ্ধার করে দিবে, মনোপ্রাণ গ্রামের লোকজনের সাথে কাজ করবে। এ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং হাবুকের বউকে কিন্তু সকলে ভালোবাসেন, সকলে শ্রদ্ধা করেন, এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমাদের হাবুকে কিন্তু বউকে কিন্তু হাবুর বউকে কিন্তু হাবু রস খাওয়াতে চেয়েছেন, খেজুরের রস, কিন্তু এখন পর্যন্ত কিন্তু মাছ আর খেজুরের রস খায়নি। এখন হাবু বলেছেন যে যদি তুমি রস খাও খেজুরে তাহলে কিন্তু জিভে স্বাদ পাবে এবং এই রস তখন। এছাড়া কিন্তু আরেকটি বিষয় লক্ষ্য করবেন যে আমাদের যে সে কাঞ্চনের বউ যে আমাদের ভাবে, তিনি কিন্তু তাকে কিন্তু খেজুরের রস আনিয়ে দেওয়ার কথা বলেছেন এবং সবাই গ্রামের যে লোকজন হাবু দলের লোক তারা কিন্তু এনে দিয়ে দেবেন যাতে তাই পিঠাওয়ালা এবং হাবুর বউকে খাওয়াতে পারে। এ বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এতেই বোঝা যায় কিন্তু হাবুর বউকে কিন্তু গ্রামের প্রতিটা মানুষ কিন্তু হাবুর বউকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে। এই বিষয়টি কিন্তু ফুটে উঠেছে। এছাড়া আরও একটি বিষয় হলো হাবুর বউ কিন্তু বলেছেন যে আমি যখন মার কাছে শুই তখন কিন্তু সে তোমার ব্যাপারে কিন্তু অনেক আলোচনা করে, তুমি এই খাবার খেতে পছন্দ করো, ওই খাবার খেতে পছন্দ করো, এইসবও কিন্তু হাবুর বউকে কিন্তু হাবুর মা বলে থাকেন। এই বিষয়টি কিন্তু ফুটে উঠেছে। এছাড়া আমাদের হাবু স্কলারশিপ নাটকে কিন্তু নতুন নতুন মোড় আসতে চলছে এবং এই মোড়গুলো কিন্তু আমরা যারা দর্শক আছে তাদের মনে কিন্তু একটি উত্তেজনার ভাব তৈরি করে দিয়েছে। হ্যাঁ গাইস, এছাড়া আরেকটি বিষয় দেখবেন অত্যন্ত চমৎকার একটি বিষয়, সেটি হলো যে হাবু এবং বাজান যখন কথা বলা বলি শুরু করছিল তখন কিন্তু একটি বৃদ্ধ লোক তার পাশ দিয়ে যাওয়া যে যেতেছিল, তখন কিন্তু সেই হাবুর বউ এবং হাবু সেই চাদরটি হাবুর বউকে দিয়ে দেয় এবং তার বউ কিন্তু সেই লোকটিকে, বৃদ্ধ লোকটিকে কিন্তু পরিয়ে দেয়। এতেই বোঝা যায় হাবুর বউ কতটা ভালো মানুষ এবং ভালো মনের মানুষ। এ বিষয়ে কিন্তু ফুটে হয়েছে এবং চাদর দেওয়ার কারণেই কিন্তু হাবু কিন্তু অত্যন্ত খুশি হয়েছেন, এ বিষয়টি লক্ষ্য করা যায়। এবং হাবুর যে চেয়ারম্যানের চামচা, তারা কিন্তু হাবুর বউকে বলেছেন, থ্রেট দিয়েছেন। তখন কিন্তু হাবুর বউ উল্টো থ্রেট দিয়েছেন যে যদি হাবুর কিছু হয় তাহলে তোমাদের খবর আছে। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ গাইস, আপনারা আমার পাশে থাকবেন এবং আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিব। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবে। এবং সকলকে ধন্যবাদ।